হরে কৃষ্ণ রাধে রাধে অনুকৃত রাধা মাদব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত আজকের আলোচনার বিষয় হচ্ছে কেন সাধুরা কষ্ট পায় এই তিন জীবকে কেন অনাকাঙ্ক্ষিত দুঃখ পেতে হয় হরিণ মাছ সাধু সন্ত বা বৈষ্ণব হরিণ প্রকৃতির শাক পাতা ভোজন করেই বেঁচে থাকে অপর প্রাণীর কোনোরূপ সমস্যা না করে কিন্তু হঠাৎ করে শিকারী এসে তাদের প্রাণ নিয়ে যায় নিজের লাভের আশায় অপরদিকে মাছেরাও পুকুরে নদীতে জলাশয়ে আপন মনে ঘুরে বেড়ায় স্থলচরদের দেখে ফিরেও তাকায় না অথচ হঠাৎ জেলেরা এসে মাছেদের ধরে নিয়ে যায় তার ব্যবসার্থে তথা মাছ বিক্রির জন্য আর তৃতীয় সাধু সন্ত বৈষ্ণব সন্ন্যাসীরা যারা আধ্যাত্মিকতা আর ভগবত পিতার্থে নিজেদের সর্বত্রভাবে নিয়োজিত রাখে যারা সর্বদা সমগ্র মানুষের মধ্যে শান্তি সম্প্রীতি সৌহার্দার শিক্ষা প্রদান করে কিন্তু কিছু স্বার্থান্বেষী সুযোগ সন্ধানী লোকেদের কারণে সাধুদেরও পড়তে হয় নানান সমস্যায় আর পেতে হয় দুঃখ ডক্টর শ্রীমতী নিতাই সেভেনী মাতাজি এর উদাহরণ দিয়ে সুন্দর শিক্ষা প্রদান করেছেন ভগবান স্বয়ং বলেছেন এই জগৎ দুঃখলায়ন অশ্বাসম তাহলে এখানে পদম পদম যদ বিপদম প্রতি পদে পদে বিপদ এটি ধুব সত্য তাই এ জগতে আমি সুখী হওয়ারই উপযুক্ত এমন চিন্তা না রেখে আমাদের শাসক্ত কর্তব্য কর্ম করে যেতে হবে তাই নয়াদিল্লিতে প্রদত্ত শিল গুরু মহারাজের একটি নির্দেশনা এই জড় জগতে কৃষ্ণ ভবানের চেয়ে মূল্যবান আর কিছুই নেই বাকি সবই ক্ষণস্থায়ী কৃষ্ণ এবং কৃষ্ণের সাথে সম্পর্কিত সব কিছুই পরম মধুর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শিলপ্রভুপাল অকাতরে শ্রীকৃষ্ণের মাধুর্য বিতরণ করতে এসেছিলেন এ জগতে কেউ রাজা হতে পারে আবার কেউ হতে পারে প্রজা কেউ বড় ব্যবসায়ী হতে পারে আবার কেউ বা কর্মচারী কিন্তু এ সকল পদই অনিত্য কৃষ্ণভক্তি কৃষ্ণ সেবা যা আপনি করবেন সেটাই নিত্য শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যা আপনাকে অন্তিমে পরম সুখ নিত্য আনন্দ প্রদান করবে তবে ভগবানের সেই চরণকমলে সম্পূর্ণ আশ্রয় গ্রহণ করলে এবং সকল জীবের মঙ্গলার্থে সেবা করলে অবশ্যই ভগবান আপনাকে রক্ষা করবেন সাময়িক দুঃখ হয়তো পেতে হবে অর্জুন বা পোল্লাদের মতো কিন্তু অন্তিমে পরম বিজয় হবে পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম আর ভগবান তার শরণাগত ভক্তকে সময় পরীক্ষার শেষে অবশ্যই রক্ষা করবেন সেটি ভগবান স্বয়ং ঘোষণা করেছেন ন মে ভক্ত প্রণশ্যতি। এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় হরে কৃষ্ণ রাধে রাধে